আজকে ভারাক্রান্ত হৃদয়ে
ভারাক্রান্ত হৃদয়ে আজকে বলতে চাই, আমার জামাতা, আমার একমাত্র জামাতা, আমার তোমাদের সকলের সুপরিচিত মুখ, কাপসার সাধারণ সম্পাদক থাকাকালীন সময়ে সে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে তিন দিন হাসপাতালে পা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াই করে সে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তার তিনটি নাবালক বাচ্চা রেখে গেছে, সাথে আমার মেয়েটিও আছে। আমি তার কথা মনে হইলে আমার হৃদয়ে স্খলন হয়, হৃদয়ে রক্ত স্খলন হয়। সে শুধু আমার জামাতাই ছিল না, সে আমার একজন অভিভাবক ছিল। আমার এই জামাইয়ের যে বদান্যতা, যে এলাকাতে তার যে সুনাম, দলমত নির্বিশেষে সকলের কাছে যে সে একটা গ্রহণযোগ্য লোক ছিল, সেটি প্রমাণ তোমরাও দেখেছো, আমরাও দেখেছি। এই বিষয়টিতে আর বেশি আমি বলতে পারবো না বাবা, আমার আমার কণ্ঠ বাকরুদ্ধ হয়ে যাচ্ছে, কারণ তার মতো এত জ্ঞানী বুদ্ধি সম্পন্ন ছিল, এমন কোনো জিনিস ছিল না তার এই এই সম্পর্কে তার গভীর জ্ঞানের গভীরতা ছিল না। হোক রাজনীতি, হোক ধর্মীয়, হোক সামাজিকতা, হোক পারিপার্শ্বিকতা, সকল বিষয়ে তার জ্ঞানের পরিধি ছিল ব্যাপক। তোমরা সবাই দোয়া করবে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
এই প্রতিষ্ঠানটি আজকে যে মহিরূপে আত্মপ্রকাশ করেছে, এর পিছনে অনেক লোকের অবদান আছে, তা আজকে স্বল্প পরিসরে বলা আমার পক্ষে সম্ভব নয়। এই প্রতিষ্ঠানটি সূচনা লগ্নে, অর্থাৎ এই দুইটি শাখা খোলার, তিনটি শাখা খোলার পর আমরা যারা এখানে কলেজ, স্কুল এবং কলেজের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলাম, তারা এমন কোনো রাত্র ছিল না যে আমরা রাত্র এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত স্কুলে বসে আগামী দিনের কি প্ল্যান, আগামী এক সপ্তাহের কি প্ল্যান বা ছয় মাসের কি প্ল্যান, এটি আমাদের করতে হয়েছে। ঈদ নাই, কোনো পার্বণ নাই, কোনো ছুটি নাই, প্রত্যেক দিন আমরা কলিমুল্লাহ স্যারের নেতৃত্বে আমরা সেই কাজগুলো করে গেছি। দুই হাজার দশ সনে আমাদের শ্রদ্ধেয় কলিমুল্লাহ স্যার চলে যাওয়ার পর আমাদের নতুন প্রিন্সিপালের দায়িত্ব পান নেওয়াজ স্যার। উনি এসেই আমাদেরকে বললেন যে এখানে ইংরেজি ভার্সন করতেই হবে, তাছাড়া এই প্রতিষ্ঠানটিকে টিকিয়ে রাখা খুব কষ্টকর হবে। সত্যি লোকটি ছিল স্বপ্নবাজ, তিনি স্বপ্ন দেখতে খুব ভালোবাসতেন। তার স্বপ্নেরই আজকে বাস্তবতা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি।